দেশের সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে যেন নতুন বার্তায় রাজপথে হাজির হল জামায়াতে ইসলামী। খুলনার ডুমুরিয়া উপজেলার স্বাধীনতা চত্বরে উপজেলা জামায়াতে ইসলামীর হিন্দু কমিটির উদ্যোগে হিন্দু সম্মেলনে যেন দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে জামায়াতে ইসলামী। দলের ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার উদ্যোগে গতকাল শুক্রবার সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার।
বিদ্যমান রাষ্ট্রের সুন্দর সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে সংস্কার করেছে, আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করেছি। আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগে এই সংস্কার প্রস্তাবগুলো গণভোটে দিতে হবে এবং সেটা জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দিতে হবে। প্রধান উপদেষ্টা অর্থাৎ তিনি সরকার প্রধান, তার পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। তারপরে একটা পার্লামেন্ট হবে। ফেব্রুয়ারির এই নির্বাচনে ইনশাআল্লাহ অংশ নেব। অনেকে মিথ্যা প্রচার করে, আমার বন্ধুরা বলে জামাত ইসলামী নির্বাচন চায় না, পিছাই নো, আমরাই আমাদের আমিরই প্রথম ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি করেছি। সেই কারণে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই।
কার্যত জামায়াতে ইসলামীর এই হিন্দু সম্মেলনকে ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকেই বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনে হিন্দুদের ভোট নিজেদের বাগে আনতেই এসব উদ্যোগ জামায়াতকে অনেক এগিয়ে রাখবে।